আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন রবি কবিরাজের উল্টা কুফুরি কালাম কিতাব এবং সতী লজ্জাতুন্নেসা। এই দুটি কিতাব মার্কেটে খুব জনপ্রিয়, এটি খুব মার্কেট পাইছে। তো এটা সম্পর্কে আমি বলে বোঝাতে পারবো না আপনাদের। এটার সূচিপত্রগুলো আপনারা একটু খেয়াল করেন। আমি আজকে সম্পূর্ণ সূচিপত্র আপনাদেরকে দেখাবো, আপনারা একটু পয়রা পয়রা নিজেরা দেখেন। আমি শুধুমাত্র সূচিপত্রগুলো দেখাবো আজকে। এর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে ভিতরের কিছু অংশ। আমি কিন্তু অনেকবার এই দুটা কিতাবের রিভিউ দিচ্ছি, বারবার কী জন্য রিভিউ দিতেছি, এই দুটা কিতাব কিন্তু অনেক পরীক্ষিত। অনেক কাস্টমার আমার ফোন দিয়া বলছে, ভাই এই দুটা কিতাব খুব পরীক্ষিত, অনেক কাজ হয়, ঠিক আছে। প্রায় 18-20টা বশীকরণ কাজের রেজাল্ট পাইছে এই সতী লজ্জাতুন্নেসা কিতাব দিয়া এক ব্যক্তি। আরেকজন আমার বলছে যে রেজাল্ট পাইছে। তো আমি কি বলবো, আসলে আমার বলার কিছু নাই। আমার প্রশংসা কাস্টমারে করে, আমার প্রশংসা কাস্টমাররা করে, যারা আমার ভিউয়ার্স আছে ওরা করে কমেন্ট বক্সে। তা আমি কি বলবো আসলে, আপনারা দেখেন কি ধরনের কাজ এই বইতে দেওয়া আছে, কি ধরনের কাজগুলো এই বইতে দেওয়া আছে আপনারা একটু দেখেন। আমি আজকে আস্তে আস্তে করিয়া সূচিপত্রগুলো সমস্ত কিছু আপনাদের দেখাই দিতেছি, যাতে আপনারা ভালো করে ভিডিওটা আটকায়া পড়া পড়া বুঝতে পারেন যে কি ধরনের কাজ দেওয়া আছে। আমি যদি এগুলো একটা একটা করে বলতে চাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাব এবং সমস্যা আপনাদেরই, আপনারা তারপর এত বড় ভিডিও দেখতে বিরক্ত হয়ে যাবেন। দেখেন রবি কবিরাজের উল্টা কুফরি কালাম, এটা আমার নিজের হাতের লেখা কিতাব, গুয়াহাটি আসাম ভারত, রাজলক্ষ্মী সুপার মার্কেট। এই কিতাবের মধ্যে যেসব ধরনের মন্ত্র দেওয়া আছে আমি 100% শিওর আজ বাংলাদেশের মধ্যে ইউটিউবের মধ্যে যতগুলো কবিরাজ আছে এবং সামাজিক যোগাযোগের মধ্যে যতগুলো কবিরাজ আছে, 100 কবিরাজের মধ্যে থেকে 99 জন কবিরাজ আজ পর্যন্ত এইগুলো মন্ত্র কোনোদিন শুনছে না। হয়তো বা 2-4টা মন্ত্র অন্য কোনো কিতাবে কিংবা গুরুবিদ্যার ডায়েরিতে পাইছে, কিন্তু প্রথম দিকে যে বান মন্ত্রগুলো আছে এগুলা সে বাপের জন্মে মনে হয় না শুনছে এই মন্ত্রগুলা। এত ডেঞ্জারাস, এত পাওয়ারফুল, এত আদি যুগের মন্ত্র। তো এটা আমি গর্ব করে বলতেছি, ঠিক আছে, এটা অহংকার না, আমি এটা বলতেছি। আমার কথায় কেউ কষ্ট নেবেন না, কেউ কিছু মনে করবেন না। আপনারা কি না দেখতে পারেন এই বইটা, আপনি কি না দেখতে পারেন যে আমি কথাটা সত্য বললাম নাকি মিথ্যা বললাম। বাংলাদেশে অনেক কবিরাজ দেখছেন আপনি, ঠিক আছে। তো আমরা কোনো কবিরাজ না, ঠিক আছে। আমি নিজের কোনো কবিরাজ বলে দাবি করি না, আমার পরিচয় দিব পাবলিকে, ঠিক আছে। আমি কি করতে পারি না করতে পারি আমার পরিচয় দিব পাবলিকে। তো এখানে হ্যাঁ চিল্লাফাল্লা করার মতো কিছু নাই। আপনি আমার বইটা নেন, আপনি কিনেন, মন্ত্রগুলো দেখেন। আপনার যদি মনে হয় যে এর আগে এই মন্ত্রগুলো আপনি শুনছেন বা দেখছেন, তাহলে ভাই আমার বই আমার কাছে ফেরত দিয়া দেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
তো তাই বললাম যে একবার মন্ত্রগুলা দেখলে বুঝতে পারবেন। জিন্দা কালাম, জিন্দা কালাম মন্ত্রর কিতাব, হ্যাঁ, গুরুবিদ্যা, বান, বশীকরণ, বিচ্ছেদ, এগুলা।